আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি দেখাবো পাবদা মাছ রান্না করা। আর এই রান্না করা মাছটা এতটা মজা, যদি আপনারা এভাবে রান্না করেন তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্ট। আর এই মাছটা এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। চলুন তাহলে আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে আর গরম পানি দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করেছি। এই মাছটার মধ্যে যদি আপনারা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু মাছ খেতে মজা লাগে না একদমই। তো আমি প্রথম কাজটা এই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের পরিমাণটা আপনাদের অনুযায়ী আপনারা দিতে পারেন, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজটা যদি ভেজে নেন তাহলে কিন্তু তরকারিটা খুব টেস্ট হয়। আপনাদের জন্য একটা টিপস হলো, তরকারিতে যদি পেঁয়াজটা ভেজে রান্না করেন তাহলে কিন্তু তরকারিটা সহজে নষ্ট হয় না। এই টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। আর এখন আমি এখানে আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ তেলে ভেজে নিচ্ছি। এখানে আদা বাটা আর রসুন বাটা আমি তেলে ভেজে নিলাম। এতে করে কিন্তু তরকারিতে আদা রসুনের কোনো গন্ধ থাকে না। অনেক সময় কাঁচা আদা কাঁচা রসুনের গন্ধটা কিন্তু অনেক তরকারিতে থেকে যায়, এই জন্য তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলে গন্ধ থাকবে না। এরপরে আমি এখানে হলুদ দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, 2 চামচ দিলাম ধনিয়া গুঁড়া। এখন সামান্য পানি দিয়ে ভালো করে কষাবো। আর এই কষানোটার মধ্যেই কিন্তু তরকারিটার স্বাদ রয়েছে। আর আপনারা ভালো করে কষিয়ে এই মাছটা রান্না করবেন। যেহেতু এই মাছটা আমি ভাজছি না, একদম কষিয়ে রান্না করব, তাই এখানে মূল বিষয় হলো কষানো। কষানোটা খুব ভালো করে কষাবেন, তেল উঠে যাবে একদম কষাতে কষাতে, তাহলেই মাছটা কিন্তু খুবই মজা লাগে খেতে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে এই তরকারিটা খেতে কতটা মজা লাগে। এখন আমি অনেকক্ষণ কষিয়েছি। কষানোর পরে আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমি এই যে ধুয়ে রাখা মাছটা আস্তে আস্তে আলতো হাতে দিয়ে দিচ্ছি। আর এখানে মাছটার মধ্যে আমি কিন্তু ধুয়ে সামান্য লবণ মাখিয়ে রেখেছিলাম, এতে করে মাছটা কিন্তু একটু শক্ত হয়েছে, তাহলে সহজে কিন্তু মাছটা গলে যাবে না। এখন আমি আস্তে আস্তে একটা করে মাছ দিয়ে দিলাম। দিয়ে এই মাছটা কিন্তু বেশি নাড়াচাড়া করে রান্না করা যাবে না, তাহলে ভেঙে গেলে কিন্তু মাছটা দেখতে সুন্দর লাগে না। এখন আমি ঢেকে দিব। এখানে আমি লবণ 1 চামচ দিয়ে দিয়েছি আর মাছটা রান্না হয়ে আসছে প্রায়। এখন আমি জিরা ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়া করে 1 চা চামচ দিয়ে দিলাম। আর এই জিরা গুঁড়াটা লাস্টে যদি শেষের দিকে আপনারা দেন তাহলে কিন্তু অনেক টেস্ট হয় তরকারিটা। এখন আমি হালকা করে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই। আর এখানে আস্ত কাঁচামরিচটা আমি ব্যবহার করিনি, আপনারা দিয়ে দিতে পারেন। আর আমি এখানে বাচ্চারা খাবে তাই আমি ঝাল বেশি দিলাম না, তো আপনারা আস্ত কাঁচামরিচ দিয়ে দিবেন। আর এখানে আবারও ঢেকে দিলাম জিরাটা দিয়ে। এরপর আমি ধনিয়া পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিব, সুন্দর করে এখানে দিয়ে দিব। তারপরে আবার একটু হালকা করে ঢেকে দিব, তাহলে আমার তৈরি হয়ে যাবে পাবদা মাছ রান্না করা। আর এতটা টেস্ট আপনারা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদের এই যেই সহজভাবে এই রেসিপিটা দেখিয়েছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার পেজ থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ। আবারও আপনাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।